নাগরপুর বাড়িগ্রাম। আজকে আমার নাটকের নাম হচ্ছে কাশেম মালার প্রেম। আশা করব পুরা বইটা লাইভ করার জন্য আমার সঙ্গে সবাই থাকবে।
যান যান সিরামতি সাহেব, যান, বেরিয়ে যান, বেরিয়ে যান।
এক সিন অবশ্যই হয়ে গেছে, প্রথম সিন লাইভ করতে পারিনি কারণ ফোনে চার্জ ছিল না, চার্জ দিলাম।
ওরে বাবা রে, আরে
আমাদের সঙ্গে আছে
আরে।
আমাদের নায়িকা সেলিনা আপা, আমাদের মাদার। তোরা সেই লাগে রে। Live live school scene. ওই সামনে ক্যামেরা ধরো, আয়া ধরো, আও। সামনে যাও, সামনে যাও, সামনে যাও। Cameraman, cameraman.
ব্রেক কর, আজকের মতো ব্রেক। স্যার আজকে স্কুল আসবে না, স্যার আজকে মারা গেছে জানো?
কি বা মারা গেল রে?
হ্যালো হ্যালো, এই জন্টু মন্টু, স্যার কোথায় গেছে রে?
স্যার আজকে আসে নাই রে, মারা গেছে।
স্যার মরছে।
ও তাহলে সে ক্লাস হবো না।
না,
এই যে লাইভ।
আজকের মতো আমি তোর স্যার। পরে দিই ভাই। কই এদিকে আসো। মাঝখানে লাল,
মাঝখানে লাল,
দুই মোড়া দুই বাল,
দুই ময়রা দুই বাল,
তার মধ্যে লাল, স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন।
তার মধ্যে লাল। স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন।
কুইক
কুইক না, গো গো।
ওই আজকে সারাই বলা আমরা একটু বেশি কাটা অনুষ্ঠান করি।
আরে বিচিত্র না, বিচিত্র বিচিত্র।
করি
উচ্চারণ করতে পারস না।
না, উচ্চারণ করে থাকি আমি স্কুল করি না আমি।
এই কারণে তো তুই 20 বছর ধরে এক ক্লাসে রইছা।
আয় 20 বছর করে 25 বছর, 25 বছর।
ও 5 বছর বেশি। আমি জানতাম না, আমি নতুন ভর্তি হয়েছি তো।
হ্যাঁ
আমরা বিচিত্র অনুষ্ঠান করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বক্সে গানটা বাজাইলে মিউট করে, নাইলে কপিরাইট করবো। ওই যে উপরেই আছে, মিউট করে দিন। হ্যাঁ, আবার গান শেষ হলে পরে আবার
হ্যালো। আইসা ফেরে ফেরে।
ও সাথে পা কোনটা কোনটা?
মিউট করবেন হচ্ছে এই যে এটাতে, এটা ছাড়লে গানের সময় যখন বক্সে গান ছাড়বে সাউন্ডটা গেলে কপিরাইট করবে।
আচ্ছা, গানের সময় ঠিক আছে।
এই দুষ্টুর দল, স্কুলে ওরা কি শুরু করেছিস তোরা?
এই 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 দোস্ত, এই স্কুলে কি শুরু করেছিস? এই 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 দোস্ত, এই এই বসো বসো, সবাই বসো। এই মেয়ে।
জি স্যার।
তোমার পড়া দাও।
দুই মুড়া বাল মধ্যেখানে লাল, স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন।
এই পড়া তোমাকে কে দিয়েছে?
স্যার জন্টু দিয়েছে।
ওকে কান ধরে টেনে নিয়ে এসো।
আয় আয়, ভুলে যাচ্ছ তোর না জিলাপি দিব, জিলাপি দিব।
এই জন্টু, ওকে কি পড়া দিয়েছিস?
হ্যালো।
ওই সেরি কোনটা রে?
ওই যে মাঝখানে লাল।
ও এইটা, এটা প্রাইভেটের পড়া।
এই এই পড়ার মানে কি বুঝিয়ে বলো।
স্যার জানেন না?
না, বলো, বুঝিয়ে বলো।
স্যার ওই যে আমার পাড়া হিন্দু পাড়া আছে বুঝছে স্যার, ওই যে মধ্যে সিদ্ধি করে না স্যার।
জি বলো বলো।
স্যার কোন বেতকালে স্যার বুঝছে সিদ্ধি করে কিন্তু শীতল দেয় না। একদম স্যার দুই বাংলা স্যার মধ্যে খাল না স্যার।
জি জি,
ওই স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন, জানেন স্যার?
হ্যাঁ বুঝতে পারছি। ঠিক আছে, তোমার পড়া সুন্দর হয়েছে, বসো ওখানে। মালা এবং কাশেম স্যার, দেখি তোমাদের ডায়েরিটা নিয়ে আসো তো।
স্যার লিখেছো তো ঠিকঠাক মতো? এই নিন স্যার।
এই নিন স্যার।
একই কাশেম, একই মালা, তোমরা কি লিখেছো? কাশেমের ডায়েরিতে শুধু মালা আর মালা, আর মালার ডায়েরিতে শুধু কাশেম আর কাশেম। এই খাতা আমি বাদশার কাছে দিব।
স্যার দয়া করুন স্যার, আমাদের এবারের মতো ভুল হয়ে গেছে, আমাদেরকে ক্ষমা করুন স্যার।
না, আমি এই খাতা আমি বাদশার কাছে জমা দিব। আজকের মতো তোমাদের সকলের ছুটি।
হ্যালো, একটু বোকাটা দাও। বন্ধু কাশি, এখন কি হবে বন্ধু কাশি?
বলো মালা, একমাত্র আল্লাহ ছাড়া আমাদের উপায় নেই। আল্লাহকে ডাকো।
বন্ধু কাশি,
বলো।
ওরে আল্লাহকে ওরে খিয়া সাক্ষী, তোমায় আমি ভালোবাসি, প্রেমের মালা দিলাম তোমায় গলে।
তোমার আমার এই মিলনে আকাশ বাতাস চন্দ্র জানে,
বন্ধু কাশেম,
আরো জানে আজ মায়া ছবি।
আল্লাহ কেরা খিয়া সাক্ষী, তোমায় আমি ভালোবাসি, প্রেমের মালা দিলাম তোমায় গলে।
বন্ধু কাসেম,
আমি তোমায় ভুলে যাবে না তো?
ওগো বন্ধু কাসেম, এই মালা চন্দ্র সূর্যকে ভুলে যেতে পারে, তবুও তোমাকে কখনো ভুলে যাবে না।
মালা, আর আমিও খোদার নামে শপথ করে খোদার কাছে প্রতিজ্ঞা করছি, যদি আমার আগে তোমার মরণ হয়, আমি তোমার কবরের পাশে বসে শুধু
মালা মালা বলে কাঁদবো।
বন্ধু কাশেম, তুমি এভাবে বলো না বন্ধু কাশেম। আমার আগে যদি তোমার মরণ হয় তাহলে আমি কি করব জানো?
কি করবে?
আমি সারা জীবনে তোমার কবরের পাশে বসে কাশেম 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 বলে আর্তনাদ করব।
মালা,
ওরে বাঁশিওয়ালা, আমার এই মনের জ্বালা, দূরে দূরে থেকো না। হায়রে পীড়িত মানে যন্ত্রণা, হায়রে পীড়িত মানে যন্ত্রণা। ওরে ও বাঁশিওয়ালা, আমার এই মনের জ্বালা, ওরে ও বাঁশিওয়ালা, আমার এই মনের জ্বালা, দূরে দূরে থেকো না। হায়রে পীড়িত মানে বাসনা, হায়রে পীড়িত মানে বাসনা। তোর সাথে হলো দেখা, তোর সাথে পরিচয়, তোর সাথে হলো দেখা, তোর সাথে পরিচয়, পরশে হলো প্রেম, লাগে যে মধুময়। আমি হেমন্তে করব কি বলো, আমি হেমন্তে শিবির বসন্ত, প্রেম করে না। হায়রে পীড়িত মানে যন্ত্রণা, হায়রে পীড়িত মানে যন্ত্রণা। দিবসে ছবি আঁকি, নিশীথে স্বপনে, দিবসে ছবি আঁকি, নিশীথে স্বপনে, আমার থেকো তুমি জীবনে মরণে। এই প্রেমের বলো হবে কি পরিণাম, এই প্রেমের বলো হবে কি পরিণাম, প্রেমের দরিয়া প্রেমের প্রেম
মালা।
বন্ধু কাশেম,
এখন বাড়ি চলো।
চলে যাবে বুঝি? আর একটু সময় থাকবে না?
অন্য একদিন আসে থাকবো।
তাই বুঝি?
হ্যাঁ।
চলে যেতেই হবে। ওরে ও বাঁশিওয়ালা, আমার এই মনের জ্বালা। ওরে ও বাঁশিওয়ালা, আমার এই মনের জ্বালা। দূরে দূরে
এই, এই।
Hello, hello.
আছে, আছে। হ্যাঁ, হ্যাঁ। পাঠিয়েছি কবিরাজকে ডেকে আনার জন্য, কিন্তু সেনাপতি গোলাম খাঁ তো কবিরাজকে নিয়ে দরবারে আসছে না।
জাহাপনা, আমি কবিরাজকে সঙ্গে নিয়ে এসেছি, জাহাপনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা আমায় কিসের লাই আইবার কইছে?
হ্যাঁ, কবিরাজ সাহেব, আপনাকে ডাকা হয়েছে। আমার একমাত্র কন্যা শাহজাদি মালার অসুখ হয়েছে, তাই তো আপনি বিলম্ব না করে শাহজাদি মালার চিকিৎসার ব্যবস্থা করুন। এই, কে আছিস? শাহজাদি মালাকে দরবারে পাঠিয়ে দে।
আব্বাজান, আমাকে আপনি আব্বাজান?
শোনো মা মালা, আমি তোমাকে ডেকেছি, কবিরাজ এসেছে তোমার চিকিৎসা করার জন্য, তাই তো তোমার গায়ে যে সমস্ত অসুখ হয়েছে তুমি কবিরাজের নিকট সব খুলে বলবে।
আব্বাজান, আব্বাজান, আমার তো কোনো অসুখ হয়নি আব্বাজান।
কি অসুখ হয় নাই? আমি দেখবার লইছি এ তোমার সারা করা শরীর বড়াই অসুখ। যা পড়া, আপনারা একটু এদিকে অপেক্ষা করুন, আমি কবিরাজি শুরু করে দিচ্ছি। এই এই সেরি উজনে যা যা, জ্বরের ওষুধ বানাইছে, এই আমার এইখানে চিকিৎসা করবার লাই। এই বড় তুরি, এই বড় তুরি, করে তুরি, পিয়াজানি পাঁচটা করি হয়েছে। এইবার আমি মন্ত্র পাঠ আরম্ভ করলাম। এই কুইসার মারে পেতনি, এই তাহার মধ্যে শিরঙ্গিনী, এই কইসার পিঠে দিয়ে পাও, আবার আমার কানে কানে কইয়া দাও, এই যদি না কর সাচা কথা, এই তুই খাবি এই তোর চোদ্দ গোষ্ঠীর মাথা। সেই তোর অসুখ ভালো না দিলাম। যাহা পড়া
কবিরাজ,
আমার মন্ত্র এবার শেষ হয়েছে, যাব না, আমাকে বিদায় করুন।
সেনাপতি গুলাম খাঁ, এই মুহূর্তে কবিরাজকে বিদায়ের ব্যবস্থা করে দিন।
এই নাও তোমার দিদা।
এবার আমি আসি, যাব না, এবার আমি আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। মা মালা, অনেকদিন যাবৎ একটি কথা তোমাকে বলবো বলবো বলে বলা হয়নি, আজ তোমাকে বলছি।
আব্বাজান,
আমি মনস্থির করেছি, আমি তোমাকে সেনাপতি গুলাম খাঁর সঙ্গে বিয়ে দিতে চাই।
আব্বাজান, আমার যে বিবাহ হয়ে গেছে আব্বাজান।
একই বলছো মা মালা, তোমার বিয়ে হয়েছে? তুমি বলো কোথায় কোন রাজ্যের ছেলের সঙ্গে তোমার বিয়ে হয়েছে, এমনকি তার নাম কি?
আব্বাজান, আমার যার সঙ্গে বিবাহ হয়েছে সে কোন রাজ্যের রাজপুত্র নয়, তার নাম হচ্ছে আবুল কাশেম।
কাসেম, কাসেম, কাসেম। সেই কাসেমকে আমি পথে দূর হতে কুড়িয়ে নেই, মহাবীর মালিক সর্দারকে দিয়েছিলাম লালন পালন করার জন্যে, আর সেই কাসেমকে তুমি স্বামী বলে স্বীকার করেছো, এ কিছুতেই হতেই পারে না। সেনাপতি গুলাম খাঁ, এই মুহূর্তে চলে যাবেন ওই মালিক সর্দারের বাড়িতে। মালিক সর্দারকে বলবেন সে যেন আজকের মধ্যেই কাসেমকে রাজ্য ছেড়ে তাড়িয়ে দেয়। এটা বাদশাহ আমিরের নির্দেশ।
আমি এখনই যাবো ওই মালিক সর্দারের বাড়ি, এই বাদির বাচ্চাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে। আর নইলে যে আমার মনের আশা পূরণ হবে না। ও ও ও
সম্মানিত সুধী, আপনারা উপভোগ করছেন কাসেম মালার প্রেম। কাসেম মালা প্রেমে কবিরাজের ভূমিকায় অভিনয় করেছেন হারেজ সাহেব। তার অভিনয় সন্তুষ্ট হয়ে নীরব তাকে 100 টাকা দিয়ে আশীর্বাদ করেছেন। আশা করি টাকা করে সাদরে দিয়েছেন। গোলাম সৌজন্যে রুবেলকে আরো 100 টাকা দিয়ে আশীর্বাদ করেছেন। আশা করি
আয়েশা, আয়েশা,
বলুন স্বামী।
আমি শুনেছি মালার কাসেম নাকি ভালোবাসা করেছে। যদি তাই হয় তাহলে যে পরের ছেলের জন্য আমাদের মরতে হবে আয়েশা।
একই বলছেন স্বামী, পরের ছেলে কাকে বলছেন? কাসিম তো আমারই সন্তান। ভালোবাসা তো অন্যায় নয়, ভালোবাসা করতেই পারে, সেটা ছেলেকে বুঝিয়ে বলতে হবে। কিন্তু এই কথা আর দ্বিতীয়বার কখনো বলবেন না, কাসিম পরের ছেলে।
তাই তো আমি ভাবছি আয়েশা, আমার কাসেমের জন্য।
মালিক, মালিক, মালিক সর্দার বাড়ি আছো, মালিক সর্দার?
হ্যাঁ সেনাপতি সাহেব, আমি বাড়ি আছি, আসুন আসুন, গ্রহণ করুন।
না মালিক সর্দার, আমি বসতে আসিনি। বাদশাহর আদেশ, বাদশাহ যে ছেলেটি তোমায় দান করেছে, বাদশাহর আদেশে তাকে এই মুহূর্তে বাড়ি থেকে তাড়িয়ে দিতে।
সেনাপতি গোলাম খান, আমার কাসেম তো কোনো অন্যায় করেনি, আমি কেন আমার কাসেমকে বাড়ি থেকে তাড়াবো?
আমি বুঝি না, তুমি শুধু বলো তোমার ওই বাদির বাচ্চাকে বাড়ি থেকে তাড়িয়ে দিবে।
সেনাপতি গোলাম খান, আমি আমার কাসেমকে কখনো আমাদের বাড়ি থেকে তাড়াবো না। আসুন, যদি আমার কাসেমকে এই বাড়ি থেকে তাড়ানোর কথা বলেন, আমি আপনার টুটি ছিঁড়ে ফেলবো। কথাটা যেন মনে থাকে।
মালিক সর্দার, সংযতভাবে কথা বলার চেষ্টা।
আব্বা, আব্বা, কি হয়েছে আব্বা?
হ্যাঁ বাবা কাসেম, কিছু হয়নি, তুমি খেয়ে দিয়ে স্কুলে যাও।
মা,
বল বাবা।
আমায় কিছু খেতে দাও, আমি স্কুলে যাব।
বেশ, তোকে আমি খেতে দেবো।